নরসিংহ চতুর্দশী ভগবান নরসিংহের আবির্ভাব দিবস, অথচ এই দিনেই কাঁদছে উত্তরবঙ্গের একমাত্র নরসিংহ মন্দির। বহু মানুষের অজানা এই প্রাচীন স্থাপনাটি জলপাইগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায় অবস্থিত। দীর্ঘ কয়েক দশক ধরে অবহেলায় পড়ে রয়েছে এই মন্দির। সংস্কারের কোনো চিহ্ন নেই, বরং মন্দির চত্বর দখল করেছে নেশাখোরদের দল। স্থানীয়দের মতে একসময় এই মন্দির ছিল এলাকার গর্ব। রবিবার নরসিংহ চতুর্দশীর দিনে ওয়ার্ড কাউন্সিলর মন্দির পরিদর্শনে গিয়ে স্বীকার করেন, মন্দিরের পরিবেশ সত্যি নষ্ট হয়ে গেছে। কিছু যুবক এখানে নিয়মিত নেশা করছে। এ অবস্থা চলতে থাকলে ঐতিহ্য হারিয়ে যাবে। দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া দরকার। স্থানীয় বাসিন্দারা জানান, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও ফল মেলেনি। অথচ মন্দিরে এখনও এমন কিছু প্রাচীন উপাদান রয়েছে যা হয়তো অন্য কোথাও আর দেখা যাবে না। জলপাইগুড়ি নরসিংহ মন্দির শুধুমাত্র একখণ্ড স্থাপনা নয়, এটি উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া ইতিহাসের এক নীরব সাক্ষী। আজ তারই বাঁচার আর্তি যেন ছড়িয়ে পড়ে চারিদিকে। শুধু শোনা দরকার সেই আর্তনাদ।
অনেক প্রাচীন মন্দির, কতদিন আগের সঠিক দিন তারিখ বয়স্ক লোকেরা বলতে পারছেন না। তা এখানে বছরে প্রধানত দুটো ভালো পূজা হয়, আজকে নরসিংহ চতুর্দশী এবং জন্মাষ্টমীতে। তাছাড়া নিত্য পূজা হয়। এখানে কাকু দায়িত্ব নিয়ে পূজাটা করছেন। এই কাকুরা বহু প্রথম থেকেই আছেন। তা এখানে স্থানীয় লোকজন সহযোগিতা করছেন। কিন্তু এখানে এই এলাকায় কিছু খারাপ ছেলের অত্যাচার বেড়ে গেছে, মানে নেশাগ্রস্ত ছেলের, এই জন্য মন্দিরটা বিভিন্নভাবে বিঘ্নিত হচ্ছে। আমি স্থানীয় সকল লোকের কাছে আবেদন করব, মন্দিরটাকে রক্ষা করুন। আর যে নেশাখোর ছেলেরা মন্দিরে বিভিন্ন রকম ডিস্টার্ব করছে, বাবার কাছে আশীর্বাদ করব তাদের মতিদিক, তারা নেশা মুক্তি হোক তাদের। আর আমরা, আমি কাউন্সিলর হিসাবে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলছি এবং আমরা স্থানীয় লোকেরা সহযোগিতা করে চাঁদা তুলে মন্দিরটা শীঘ্রই সংস্কার করব। এখানে সকলের সহযোগিতা প্রার্থনা করছি।
সিংহ চতুর্দশী, নৃসিংহদেবের আজকে আবির্ভাব যে তিথিটাতে হিরণ্যকশিপু যে অনাচারী ছিল, অত্যাচারী ছিল, তার জন্য এই অবতারটা দশ অবতারের মধ্যে এই একটা অবতার ভগবানের।
নৃসিংহ চতুর্দশী।
হ্যাঁ, সেই অবতারের পূজাটা আমরা দীর্ঘদিন থেকে করি এবং আমার আগেও অনেকে এখানে পূজা করতেন গোপালবুড়ি। তার ধারা ধরে আমরা যতটা পারি গুরুদেব মহানামব্রত ব্রহ্মচারীদের কৃপায় একটাই মন্দির, আর নৃসিংহদেবকে আর নাই।
এটা কি উত্তরবঙ্গের একমাত্র মন্দির নাকি আরো রয়েছে? উত্তরবঙ্গের।
হ্যাঁ, আর কোনোখানে নাই আর কি, আমি তো চোখে দেখি না।
ঠিক, আপনার।
বা এই এই অনুষ্ঠানটা কে করে না করে তাও জানি না, হয়তো উপবাসটা তো সকলে করে, কিন্তু এত বড় একটা মন্দির, নৃসিংহদেবের যে জাগ্রত একটা মন্দির, এটা দীর্ঘদিন অবহেলিত অবস্থায় আছে। এটাকে বারবার সরকারের কাছে বা জনগণের কাছে আবেদন রাখছে যেন সকলে দৃষ্টি রাখে।
ঠিক, ধন্যবাদ।
এই মন্দির অনেক প্রাচীন এবং অনেক দিন ধরে এর জীর্ণ অবস্থা যেটা রয়ে গেছে, সেই জীর্ণ অবস্থা থেকে উদ্ধারের জন্য জলপাইগুড়িবাসী বা বিভিন্ন যারা ভক্তরা রয়েছেন তারা অনেকে হয়তো মনে করেন যে আমি হয়তো কিছু মন্দির করলে ভালো হবে বা মন্দিরে সাহায্য করতে পারে ভালো হবে। তারা যদি এতে সাহায্য করেন বা এর গঠন করার দায়িত্ব নেন তাহলে তাদেরও পূর্ণ হবে, তাদের মনোবাঞ্ছাও পূর্ণ হবে এবং এখানে পুজোর যে দায়িত্ব সেটা এটা নিশ্চিত একটা ব্যবস্থা থাকছে, সেই ব্যবস্থাটা থাকবে। তো সবার কাছে অনুরোধ যাতে এর সংস্কারের জন্য সবাই যদি সহযোগিতা করে তাহলে মন্দিরটা সুন্দরভাবে হতে পারে। একমাত্র নর্থ বেঙ্গলের নৃসিংহ মন্দির, এটা একটা আমরা সবাই এটার বেনিফিট বা নৃসিংহদেবের যে বেনিফিট মন্দিরের সেটা নিতে পারবে।